তোর দুলা ভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব, তুমি কল দাও।
কল দিতে বললাম, কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর আপু
আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে।
ভালো। হার্সটা ধরো।
কেন ফুল কেন এখন ফুল কেন?
সরি বলছি, এই যে দেখো।
কেন সরি?
এবার ব্যাগটা গুছাও না, চলো না।
কেন যাব সেটা বলেন। যাব
কারণ রাতে ঘুমোতে পারি না একা। চলো না। আমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবো, একটা কথা বলবো না।
এখানেই কেন?
কারণ আকাশটা অনেক মেঘলা।
আপনি বৃষ্টি হয়ে ঝরে যান আমার হৃদয়ে।
বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।